রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে মানুষ জিনা করবে, কিন্তু জিনাকে মানুষ জিনা মনে করবে না, মনে করবে এটা অ্যাফেয়ার, ছেলে মেয়ের ক্রাশ। এখন নতুন শব্দ আসছে কি, ক্রাশ। চোখে চোখে কন্টাক্ট হবে, প্রোভোকেশনের মাধ্যমে মোবাইল নাম্বার আদান প্রদান হবে, রাতের বেলা কথা হবে, ফোন হবে, চা খাবে, কফি খাবে, ঘুরবে, আস্তে আস্তে কি হবে, আস্তে আস্তে বেটে যাবে, তারপর আবার আস্তে আস্তে ব্রেকআপ হয়ে যাবে। তাদের কাছে এটা একদম সিম্পল ব্যাপার, খুব ইজিলি ব্যাপার, তাদের কাছে এটা কোনো বিষয়ই না। কিন্তু কোরআনের কাছে এটা কি? এক কথায় বললে বলা যায় যে এটা জিনা, এক কথায় শুধু জিনা। আর যে ব্যক্তি জিনার সাথে লিপ্ত থাকবে তার দোয়া কবুল হবে না।